নমস্কার সবাইকে, এই যে আমি শুরু করলাম আজকে ভিডিও, আরেকটি নতুন ভিডিও। তো আমি দুদিন কী কী কেনাকাটা করলাম সবার জন্য, আমার শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, তো তারই আজকে একটা ভিডিও নিয়ে বসেছি। কার কার জন্য কী কী কিনেছি সেটাই আমি দেখাবো, কারণ পুজো চলে আসছে, তাই কেনাকাটা করে ফেলেছি। ফৌজিবাবু আসার আগেই, ও আসতে লেট হবে, তাই আমাকে বললো একটু তা আমি কিনে নিতে, তো তার জন্য আমি একা একা যতটুকু পেরেছি কিনেছি, বাকিটা ও আসলে পরে আবার হবে। তো আমি প্রথমে দেখাচ্ছি কাদের কাদের জন্য কিনলাম কি কি সেটাই। তো আগে আমার শাশুড়ি মায়ের জন্য কি নিয়ে এসছি। সবাই জানো শাশুড়ি মা শাড়ি বেশি পরে না, তো পুজো উপলক্ষে তো শাড়ি আনতেই হবে, যেহেতু প্রণাম করতে যাবে। তো এটা আমি এনেছি শাশুড়ি মার জন্য। তো আবার নাইটিও আনবো, নাইটি বেশিরভাগ পরে, এখন শাড়ি পরতে পারে না। এটা আমার শাশুড়ি মাকে দিয়েছে আমার বড় ভাসুর, কামাখ্যাগুড়ি থেকে দিয়েছে। আর এটা আমার এক ভাগনা, মানে মেঝো ননাসের ছেলে এসেছে আমাদের বাড়িতে, তো ভাগনা নিয়ে এসছে আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা। এটা আজকেই এসেছে, তাই দেখিয়ে ফেললাম।
দেখাবো আমার আগে বড় ভাসুরেরটা। এই যে বড় ভাসুরের জন্য এই পাঞ্জাবিটা এনেছি। এই পাঞ্জাবিটা আমি এবার পাঞ্জাবি কিনেছি মানে সবার জন্য, ভাসুরদের জন্য, জামাই, এই জন্য পাঞ্জাবি। তারপর দেখো বড় যা, এক এক করে আগে বড় থেকে আগে সবাইকে দেখাচ্ছি। ঠিক আছে।
এখন দেখাচ্ছি আমার বড় যা, বড় জায়ের জন্য এই শাড়িটা নিয়েছি। এই যে ডুয়েল টোনের মধ্যে। তো এটা হলো জমিনটা, এটা আঁচল পোর্শনটা, কারণ উনি একটু হালকা কালার পছন্দ করে, তাই হালকা কালারই নেওয়া হলো ওনার জন্য। আমি সবটা খুলছি না, কারণ পরে আমি ভাঁজ করতে অসুবিধা হয়ে যাবে। তারপর হলো এটা আমার বড় ভাসুরের মেয়ে, আর বড় ভাসুরের ছেলেরটা কেনা হয়নি, ওরটা আবার আরেকদিন অন্যদিন কিনবো। তো এটা বড় ভাসুরের মেয়ে, বিয়ে হয়েছে ওর আলিপুরদুয়ারে, আমার ভাস্তি। তো ভাস্তির জন্য এই শাড়িটা নিয়েছি। এটা আঁচল, আর এটা হলো পাড়। এই যে শাড়িটা, এটা পাড়। তো এটার সঙ্গে গোলাপিটা খুব ভালো মানিয়েছে। এটা ওর ছেলে, মানে আমার নাতি, নাতির বয়স এখন 1 বছর হয়নি, তো নাতির জন্য নিয়েছি এটা। আর এটা হলো ভাস্তি জামাই, ভাস্তি জামাইয়ের জন্য পাঞ্জাবি, পায়জামা। এই যে পাঞ্জাবিটা, পাঞ্জাবির কাজটা খুব পছন্দ হয়েছে আমার, তাই নিয়ে নিলাম। এবার চলে আসছি আমার মেজো ভাসুরের কার কার জন্য নিলাম। এটা হলো আমার মেজো ভাসুরের জন্য পাঞ্জাবি। এবার পাঞ্জাবি কিনছি অনেক আর কি। এটা মেজো ভাসুরের জন্য। কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমি একা একাই সব কেনাকাটা করেছি পছন্দ করে, তার জন্য জানি না কোনটা কেমন হলো। এটা আমার মেজো জায়ের জন্য এই শাড়িটা। এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। এই যে ছোট ছোট প্রিন্ট আছে মাঝে, আর পার ওপেন পার, ওপেন বর্ডার নাকি বলে এই শাড়িটা। কালারটা খুব সুন্দর। এই যে, আর এটা হলো আদিত্যর, মেজো ভাসুরের ছেলে। আর সায়নেরটা ও নিজে পছন্দ করে আনবে, তাই সায়নেরটা সায়ন পছন্দ করবে, ওটা আনা হয়নি। এটা আদিত্যের জন্য আমি পছন্দ করে এনেছি। আর এই শাড়িটা হলো আমার এক ভাগনা বউ, মাথা ভাঙা, যে কয়েকদিন আগে গিয়েছিলাম, ছোট বাচ্চা হয়েছিল, এই বাচ্চা নাতিকে দেখতে। এই শাড়িগুলো আমার খুব ভালো লেগেছে, নতুন বউ। এই যে এটা সুন্দর এই কাজটা একদম পাড়ের মধ্যে খুব ভালো লাগে। আর এই বউয়ের ছেলে, ভাগনা বউয়ের ছেলে, যে ভাগনার ছেলে, তার জন্য এটা ছোট্ট বাচ্চা। আর এটা এনেছি আমার নিপা নাতনি, নাতনির জন্য এনেছি, নাতনি পছন্দ করেছে, নিপা আমার সঙ্গে গিয়েছিল, তো নিপা এটা পছন্দ করেছে এই কালারটা। এটা আঁচল, এই যে শাড়িটা। এবার আসছি আমার মেঝো ননাস, মানে মিষ্টির পিসি, আমার শাশুড়ি মায়ের মেঝো মেয়ে। আর ওটা হলো ভাগনা বউ যেটা, ওটা বড় মেয়ের ছেলে। তো মেঝো ননাসের শাশুড়ি মায়ের জন্য, মেঝো ননাসের শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি। উনি এই হালকা শাড়ি পরে, তাই এটা নিয়েছি। মেঝো ননাসের জন্য এই শাড়িটা নিয়েছি।
এই শাড়িটা এই যে এরকম, এটা হলো আঁচল পোর্শনটা, আর সবগুলোতেই ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিসের ছোটো ছোটো কাজ, খুব সুন্দর কালারটা। ক্যামেরার মধ্যে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু সামনের থেকে খুব ভালো লাগলো আমার, তাই এটা আমি নিয়েছি আমার মেজো ননাসের জন্য। আর এটা মেজো ননাসের ছেলে, মানে ভাগনা, আমার ভাগনা, যে ভাগনা আজকে এসেছে আমাদের বাড়ি, ওই ভাগনার জন্য শার্ট। আর এটা হলো মেজো ননাসের ছেলের বউ, মানে ভাগনা বউ, বড় ভাগনা বউয়ের জন্য এই শাড়িটা। এই যে সুন্দর পাড়ের কাজ, এটা ভাগনা বউয়ের জন্য। আর ওই ভাগনার মেয়ে আছে, আমার নাতনি নেহা, নেহার জন্য এই জামাটা। ছোট বাচ্চাদের জামা ভীষণ পছন্দ হয় কিনতে। আর ওখানে যে আমার পুন্ডি বাড়িতে আরেক ছোট ননাস আছে, সেই ছোট ননাসের ছেলেও এসেছে আমাদের বাড়ি আজকে। ওই ননাসের জন্য এই শাড়িটা নিয়েছি। এই শাড়িটা, এটা পাড়, খুব সুন্দর কালার। এটা আঁচল, এটা ভেতরটা। এই শাড়িগুলো কালকে দিয়ে দিব ওদের কাছে, ভাগনাদের কাছে। আর যে ভাগনা এসেছে, ছোট ননাসের ছেলে ধ্রুব, ওই ভাগনার জন্য। আর আমাদেরটা এখনও হয়নি, হবে। আমার মেয়েদের কিছু কিছু হয়েছে, তো সেগুলো একবারে দেখাবো আরেকদিন। এবার মানে যতগুলো দেখালাম এগুলো আমার শ্বশুরবাড়ির। শ্বশুরবাড়ি মোটামুটি সবার হয়ে গেছে। আর আমার শিলিগুড়ির ননাস যে আছে, ও পূজা আসবে বলেছে আর কি, আমরা ফোন করেছিলাম, বলেছিল আসবে, আসতে পারে। ওই দিদি যদি আসে তো ওই দিদির জন্য পরে কেনা হবে, আর যদি না আসতে পারলো তো দিদিকে তো এত দূরে তো নিয়ে যাওয়া সম্ভব না, সেটা আমরা টাকা পাঠিয়ে দিব, কিনে নেবে ওখান থেকে ওদের জন্য। তার জন্য আমি কিনে নিই। তো এইটুকু হলো আজকে।